সোনাই সমষ্টিতে বিগত সাড়ে তিন বছরে বিভিন্ন পিএইচইতে টেন্ডারের মাধ্যমে বিভিন্ন ঠিকাদার বরাদপ্রাপ্ত হয়েছেন। বরাত পাওয়ার পর আমার কাছে বিভিন্ন জায়গা থেকে মানুষ নালিশ করেছে যে তারা সঠিকভাবে জল পাচ্ছে না। তো আমি যেমন সোনাই সমষ্টির সাতরাকান্দি জিপির আনুরপাড়ের একটি পিএইচই নিয়ে আমি উদাহরণস্বরূপ বলবো, সেখানে প্রায় এক কোটি টাকার কাজ হয়েছে। পিএইচই থেকে ঠিকাদার বরাদপ্রাপ্ত ছিলেন, উনি কাজও করেছেন, কাজ শেষ করে দিয়েছেন, কিন্তু সেখানের মানুষ এখনো জল পাচ্ছে না। এইভাবে সোনাই সমষ্টির বিভিন্ন জায়গায় পিএইচইর ঠিকাদাররা কাজ করছে কিন্তু জল পাচ্ছে না। সেটা নিয়ে মানুষ অত্যন্ত আজকের দিনে বীতশ্রদ্ধ হয়ে পড়েছে এবং মানুষ অত্যন্ত জলের জন্য হাহাকার করছে। আমি বুঝতে পারি না একটা ব্যাপার, যদি পিএইচই ঠিকাদাররা কাজ করে এবং কাজের বাস্তবায়ন না হয় তাহলে এই ঠিকাদাররা কাজ কেন করে? এবং কাজের যে উদ্দেশ্য, জল যদি মানুষ না পায় তো সেই পিএইচই ঠিকাদারিত্বের উদ্দেশ্যটা কি? এখানে কি ঠিকাদারদেরকে টাকা রোজগার করানোর জন্য তাদেরকে কাজ দেওয়া হয়, না কি মানুষ জল পাবে তার জন্য পিএইচইর কাজ দেওয়া হয়? সেটা আমি অত্যন্ত গভীরভাবে মানে আমার মনে সন্দেহ হচ্ছে। এবং আমি যতটুকু জানি পিএইচই ঠিকাদার যারা আছেন তারা বিধায়কের মারফতে কাজ পেয়ে থাকেন। তো বিধায়ক সাহেব নিজের ঠিকাদারদেরকে টাকা ইনকাম করানোর সুযোগ দিচ্ছেন কিনা, জনমানুষে মানুষ মানুষকে সাহায্য করার জন্য পিএইচইর ঠিকাদারিত্ব দিচ্ছেন, সেটা অত্যন্ত একটি রহস্যপূর্ণ ব্যাপার। বলতে চাই, বিশেষ করে আমি আমার সোনাই সমষ্টি নিয়ে কিছু কথার মাধ্যমে আমি সেই কথাটা তুলতে তুলে ধরবো। আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে এআইইউডিএফ দলের হয়ে আমাদের সোনাই সমষ্টির যিনি বিধায়ক বর্তমানে, বিগত বিধানসভা নির্বাচনে উনি ধর্মীয় রাজনীতি যারা করে সেটার বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে বিধায়ক হয়ে নির্বাচিত হওয়ার পর থেকে এআইইউডিএফ দল এবং উনি নিজে বিজেপির এজেন্ট হয়ে বিধানসভায় এবং সমস্ত আসামে টিভির সামনে সব সময় কংগ্রেসকে দোষারোপ করে রাজনীতি করার চেষ্টা করেছিলেন। আজকের দিনে এআইইউডিএফ দলের প্রত্যেক নেতাকর্মীরা নিজে বুঝতে পেরেছে যে তাদের কোনো গ্রহণযোগ্যতা এবং কোনো ধরনের রাজনীতি আর জনমানুষে গ্রহণযোগ্য নয়। বিগত লোকসভা নির্বাচনে যে ব্যক্তিকে ব্যবহার করে, যে দলটিকে ব্যবহার করে বিজেপি নিজের ভোটের রাজনীতি করে যাচ্ছিল, সেই দলের যে কাণ্ডারি, এআইইউডিএফ দলের যে যিনি প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, বদরুদ্দিন আজমল সাহেব আমাদের নেতা, কংগ্রেস দলের নেতা রকি রকিবুল হোসেন মহাশয়ের সাথে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে দশ লক্ষ ভোটে পরাজিত হওয়ার পর এবং করিমগঞ্জ লোকসভা আসনে এবং নগাঁও লোকসভা আসনে এআইইউডিএফ দলের প্রার্থীদের ভোটের যে হার সেটা অনুধাবন করতে পেরে বিজেপি বুঝতে পেরেছে যে বর্তমানে আর সেই এআইইউডিএফকে তারা ব্যবহার করতে পারবে না, তাই প্রথমে উনি ইউএসটিএম এর যিনি কর্ণধার বা ইউএসটিএম যিনি আজকে গঠন করেছেন মেহবুবুল হক, উনার বিরুদ্ধে কথাবার্তা শুরু করেছিলেন। উনি যখন গুয়াহাটিতে ফ্লাড যেটা হয়েছিল, যেটা কৃত্রিম ফ্লাড হয়েছিল, কৃত্রিম বন্যার সঠিক যেটা প্রতিকার করার সেই প্রতিকারমূলক ব্যবস্থা নিতে না পেরে উনি বলেছেন যে ইউএসটিএম থেকে সেই জল এসে গুয়াহাটিতে বিভিন্ন জলের রং কালার সেইটা নিয়ে কথা বলে উনি সেটাকে ফ্লাড জেহাদ বলে সম্বোধন করেছেন। আমি আমার জীবনে একটি কথা অনুধাবন করতে পারিনি যে ফ্লাডেরও কি কোনো জেহাদ হয়। বিগত দিনে যেটা আমাদের শিলচর শহরে ফ্লাড হয়েছিল সেটা কি কোনো জেহাদ ছিল? সেটা বিজেপি সরকারের সম্পূর্ণ একটি ব্যর্থতা ছিল। সেই ব্যর্থতাকে ডাকতে আজকের দিনে বিজেপি মুসলিমদেরকে ব্যবহার, মুসলিমের যে কর্ণধার হিসাবে প্রথমে বদরুদ্দিন আজমলকে আসামে রাজনীতিতে উনি মুসলিমদের ঢাল হিসাবে ব্যবহার করেছিলেন, কিন্তু যখন দেখতে পেরেছেন যে মুসলিম হিসাবে আর সেই কার্ড ওনার চলছে না, তখন উনি মেহবুবুল হকের নাম ব্যবহার করলেন এবং মেহবুবুল হকের নামটা ব্যবহার করার পর দেখলেন যে সেটাও চলছে না এবং সমস্ত আসামব্যাপী মানুষ আন্দোলনমুখী হয়েছে বিভিন্ন ইস্যুতে, সেটাকে ডাকতে গিয়ে উনি আজকের দিনে বিধানসভার মাধ্যমে মিয়া সেই শব্দটা প্রচার করে সমস্ত আসামে ভোটের যেটা বিভাজন, সেই বিভাজনের রূপরেখা তৈরি করার জন্য শুধু হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের এই রাজনীতি করছে।